রাজধানীর শ্যামপুর থানা এলাকায় ডাকাতির প্রস্তুতিকালে চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেছে শ্যামপুর মডেল থানা। শুক্রবার দিবাগত রাতে রাজধানীর শ্যামপুর থানাধীন এলাকায় ডাকাত চক্রের ছয় সদস্যকে গ্রেফতার করেছে শ্যামপুর মডেল থানা পুলিশ। ঘটনায় জড়িত আসামিগণ সক্রিয় ডাকাত দলের সদস্য। ঘটনার দিন ভোর তিনটা দশ মিনিটে আসামিগণ পূর্ব পরিকল্পিতভাবে শ্যামপুর থানাধীন শ্যামপুর ঢাকা মাওয়া এক্সপ্রেস ওজের ঢাকা আউটগোয়িং রোডক্স পোস্তগোলা ব্রিজের ঢাল পাকা রাস্তার উপর ডাকাতির উদ্দেশ্যে সমবেত হয়। এ সময় ডাকাত দলের সদস্যদের নিকট থেকে উদ্ধার করা হয় একটি ভোল্ট কাটার, দুইটি স্টিলের কাটার, তিনটি ছোট টর্চ লাইট, একটি টর্চ লাইট, একটি পিকআপ। এসআই সাকিব হোসেন তার উল্লেখিত সংবাদের ভিত্তিতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অবহিত করে। তাদের নির্দেশ মোতাবেক এসআই সাকিব হোসেন তার সঙ্গীয় ফোর্স নিয়ে রাত্রি তিনটা চল্লিশ মিনিটের সময় শ্যামপুর থানাধীন পোস্তগোলা ব্রিজের ঢালে পাকা রাস্তার উপর হতে ডাকাত দলকে গ্রেফতার করতে সক্ষম হয়। পুলিশ সূত্রে জানা যায়, আসামি সহ পলাতক আসামিরা আন্তজেলা ডাকাত দলের সক্রিয় সদস্য। তারা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় ডাকাতি করে বলে স্বীকার করে।